Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
আসসালামু আলাইকুম guys, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন।
I'm starving.
Free fire থেকে যারা যারা এখনো 100টি ডায়মন্ড ফ্রিতে পাননি তাদের জন্য কিন্তু ফ্রি ফায়ার ফ্রিতে 100টি ডায়মন্ড দিতেছে, কিন্তু যারা যারা নিতে পারেননি তাদের জন্যই আজকের এই ভিডিওটা।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
এই ভিডিওতে সম্পূর্ণ দেখলে কিন্তু free fire থেকে 100টি ডায়মন্ড নিতে পারবেন।
I'm starving.
কেউ এক সেকেন্ডও স্কিপ করবেন না, কেউ ভিডিওটা স্কিপ করবেন না।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
চলুন ভিডিওটা শুরু করি। R ভিডিওটি শুরু করার আগে বলছি, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন।
I'm starving.
আর ভিডিওতে কমেন্টে জানিয়ে যাবেন যে কে কে নিতে পারছেন, আর যারা আগে নিয়েছেন তারাও কমেন্টে জানিয়ে যাবেন। ফ্রি ফায়ার থেকে ডায়মন্ডটি নেওয়ার জন্য সোজা চলে আসতে হবে এই ডায়মন্ড বেজে, যে বেসটা ফ্রি ফায়ারে ডায়মন্ড টপ আপ করলে দিয়ে দিতেছে, সরি, যে বেসটা দিতেছে ডায়মন্ড টপ আপ করলেই যে কে কত ডায়মন্ড টপ আপ করেছে তার ভিত্তিতে এই বেসটা দিতেছে। চলুন ওই বেসটাতে ঢোকা যাক। আমার হচ্ছে 3 লেভেল পর্যন্ত খোলা হয়েছে। চলুন এই বেসটাতে আসার পর সর্বপ্রথম আপনার যে কাজটি করতে হবে, আপনার দেখতে হবে যে আপনার বেসটা কত লেভেল পর্যন্ত ওপেন করা রয়েছে। আপনার বেসটা কমপক্ষে 2 লেভেল পর্যন্ত ওপেন করতে হবে। কমপক্ষে 2 লেভেল পর্যন্ত কিন্তু ওপেন করা থাকতে হবে, না হলে কিন্তু আপনি এই ডায়মন্ডটা পাবেন না। 2 লেভেল পর্যন্ত ওপেন করা থাকলে কিন্তু আপনি ডায়মন্ডটা পাবেন। আর কিভাবে ওপেন করবেন তার জন্য 1 নম্বরে দেখতে পারবেন যে সাইডে দেখলে 1 নাম্বার পয়েন্ট যদি ওপেন করতে চান 1 নাম্বার লেভেলটা, তাহলে কিন্তু 100 পয়েন্ট কালেক্ট করতে হবে। এই জায়গায় দেখে দিচ্ছে যে 100 পয়েন্ট কালেক্ট করতে হবে আপনাদের। 100 পয়েন্ট কালেক্ট করলে কিন্তু 1 নাম্বার লেভেলটা কমপ্লিট হবে। আর এই 100 পয়েন্ট কালেক্ট করলে 100 পয়েন্ট সমান সমান 100 ডায়মন্ড। 100 ডায়মন্ড টপ করলে কিন্তু আপনাদের 1 নম্বর লেভেলটা কমপ্লিট হয়ে যাবে। 2 নম্বর লেভেল কমপ্লিট করতে লাগবে 1000 ডায়মন্ড, মানে 1000 পয়েন্ট 1000 ডায়মন্ড। 2 নম্বর লেভেলটা কমপ্লিট করার পর এখানে কিন্তু একটি অপশন পেয়ে যাবেন আপনারা গিফট হিসাবে। এই গিফট হিসাবে অপশনটা পাওয়ার পর সরাসরি নিচে এই 3 নম্বর অপশনটিতে চলে আসবেন। এদিকে এই 3 নম্বর অপশনটিতে চলে যাবেন। এই 3 নম্বর অপশনটিতে আসার পর দেখতে পারবেন এখানে বার্থডে লেখা রয়েছে। বার্থডেতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারবেন এখানে একটি ডেট অফ বার্থ দিতে বলবে। এই ডেট অফ বার্থের জায়গায় আপনাদের নিজেদের জন্ম ডেট দিতে বলবে, মানে ডেট অফ বার্থ যেটা আপনাদের জন্ম তারিখ। কিন্তু ভুলেও রিয়েল জন্ম তারিখ দিবেন না। রিয়েল জন্ম তারিখ দিলে কিন্তু আপনারা ডায়মন্ডটি পাবেন না। রিয়েল জন্ম তারিখ দিবেন না এই জায়গায়। এই জায়গায় দিবেন যে আজকের যে ডেটটা রয়েছে, আপনি যেদিন এই ভিডিওটা দেখছেন বা যেদিন এই বের করবেন ডায়মন্ডটা, সেদিন যে ডেটটা রয়েছে ওই ডেটটাই দিবেন এখানে।
আমি আমার ডেটটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম অপশনটি রয়েছে, এটাতে ক্লিক করব। কনফার্মে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে আপনার কাঙ্ক্ষিত ডায়মন্ডটি চলে আসবে এবং এখান থেকে ক্লাইম যে অপশনটি থাকবে এখানে ক্লাইম করে নেবেন। ক্লাইম করে নেওয়ার পর আপনাদের সামনে চলে আসবে আপনাদের ডায়মন্ডগুলো এবং 100টি ডায়মন্ড আপনার প্রোফাইলে শো করে দেবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থেকে বেল আইকনটি অন করে দেবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করে দিবেন। আর কোনো যদি আপনার সমস্যা হয়, যদি ডায়মন্ড নিতে আপনার কোনো সমস্যা হয় তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, কমেন্ট বক্সে জানিয়ে দিবেন তাহলেই হবে। আমি পরে আপনাদেরকে আবারও দেখিয়ে দিব ইনশাআল্লাহ। চলুন ভিডিওটি শেষ করা যাক।